এই যে কাঠের ঢাক, এই ঢাকটা বেশ ওয়েট, এটা একট কাঠের তো, আম কাঠের, এটা বেশ ওয়েট। তো মেয়েরা ধরুন আমার এই মেয়েরা তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা অনুষ্ঠান করে, তো এই ঢাক কাঁধে নিয়ে এদের পক্ষে খুব সমস্যা।
মানে আমাদের ঢাক বাজাতে বাজাতে আমাদের ফোসকা পড়ে যেত। তখন আমাদের গুরুজি গোকুলচন্দ্র দাস সে দেখে আমাদের কষ্ট বুঝতে পেরে তখন হালকা ঢাক বানানো। ঢাকি ঘরের মেয়ে আমরা, পুজো আসার সময় বাড়িতে আমাদের ছেলেরা কেউ থাকতো না, আমরাই ঘর বন্দি হয়ে থাকতাম। তখন এই ঢাকটা বাজাতে গিয়ে আমরা প্রচুর প্যান্ডেলে প্যান্ডেলে যেতে পারছি, প্রচুর জায়গায় যাচ্ছি, এটা আমাদের খুব আনন্দ লাগতো।
আমরা প্রথমে ছজন যখন শুরু করেছিলাম তখন আমাদের একটা প্রতিজ্ঞাই ছিল বলতে গেলে যে ঢাক আমরা বাজাবো আর ওই আশেপাশের যেসব কথা সেসব তোয়াক্কা করে আমরা উপরে উঠবো।
বিদেশ যাব, আমরা চাই ঢাকটা আরও উপরে উঠুক।
মেয়েরা টিভির পর্দায় বাজাচ্ছে, কোনো কথাই হবে না, যা শেখ।
ওরা বাজাচ্ছে তুইও যা।
মানে এখন আর সেই বাধাটা নেই। আমাদের দেখে তাদেরও মনে মানে একটা বিশ্বাস জন্মেছে যে না, মেয়েরাও ঢাক বাজাতে পারে, বা আমরা যে আগে কথাগুলো বলতাম সেগুলো ভুল।